গুড মর্নিং বন্ধুরা, তো আজকে তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তো তোমরা ভাবছো দিদিভাই সেজে গুজে বসে আছে, তো কোথায় যাচ্ছে? তো তুমি যদি জানতে চাও দিদিভাই আজকে কোথায় যাচ্ছে, তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। কোথায় যাই সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো সকালবেলা সব কিছু আমার রেডি। এই যে আমার গোপাল সোনাদের হোলি খেলা হয়ে গেছে, ওদেরকে নিয়ে আমি খুব সুন্দরভাবে হোলি খেলেছি। তো বলো আমার গোপাল সোনাদের কেমন লাগছে? তা ওদের তো হোলি খেলা হয়ে গেছে, তো এবার আমাদের পালা। তো আমরা আজকে কোথায় যাচ্ছি হোলি খেলতে, পুরোটা যদি দেখতে চাও তো আমার সঙ্গে চলে এসো। কাটো।
তো এই যে আমি চলে এসেছি, তোমাদেরকে তো বলেছিলাম কোথায় যাচ্ছি। তো এই দেখো অলরেডি সেখানে আমি পৌঁছে গেছি। কিন্তু এবার তোমাদেরকে বলবো যে এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে গৌরনগর বসন্ত পার্ক। তো এসে তো দেখছি সেই রঙের মেলা, প্রচুর লোক, প্রচুর লোক। তোমাদের তো কি বলবো। তো আমি তো যাচ্ছি, আমার পিছন পিছন ও যাচ্ছে ক্যামেরা নিয়ে। তো দেখো কেমন লাগছে, দেখো ওখানে তো ফটোশুট হচ্ছে, এই যে সবাই ফটোশুট করছে। তো আমারও তো ভীষণ ইচ্ছে হচ্ছে যে এভাবে আমি একটা ফটোশুট করব। তো ভাবছি যে ওকে বলবো। তো বলো তোমাদের কেমন লাগছে? তো দেখো ভীষণ মজা লাগছে, ভীষণ মজা। তো তোমাদের কি বলবো, তোমরা কে কে এখানে এসেছো আমাকে একটু কমেন্ট করে বলো। আর আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা কিন্তু তোমরা কাটবে না, স্কিপও করবে না। আর তোমরাও চলে এসো। তো দেখো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে অর্কেস্ট্রার গান বাজনা হচ্ছে। আর ওই যে তোমরা তো দেখতেই পাচ্ছ ওখানে গান নাচ হচ্ছে। তো এখানটায় কি বলতো, বসন্ত পার্কের যে জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গাটায় একটা খুব সুন্দর একটা খড়ের ঘর। তো সেখানে আমি বসে আছি। তো বসে থেকেই দেখছি আমার একটা বান্ধবী, আমার বান্ধবীর সঙ্গে তো আমার দেখা হয়ে গেল। তো খুবই ভালো লাগছে, কারণ আমি একা ছিলাম। তারপরে আবার আমার বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে, তো হেভি ভালো লাগছে। তো সবাই মিলে দেখো এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো এ ওর হাত ধরে টানাটানি করছে, ওর হাত ধরে টানাটানি করছে, সব রং মাখানোর জন্য ব্যস্ত। তো আমি তোমাদের কি বলবো, এই ফার্স্ট টাইম মানে প্রথমবার আমি এখানে এসেছি, আগে কখনো আসিনি। তো এসে যে এখানে যে এত পরিমাণ আনন্দ হয় সবাই, তো আমি ভাবতেই পারিনি কখনো যে এখানে এত পরিমাণ আনন্দ হয়। তো সবাই মিলে একসঙ্গে নাচ করছি। এই যে দেখো মানে গান বাজনা চারিদিকে সেই আনন্দ, সেই উল্লাস। তো দেখো একসঙ্গে সবাই মিলে নাচ করছি, তো কেমন লাগছে বলো? এই দেখো, তো আমি আমার বান্ধবী তো এই সাইডে নাচছি, আর ওই সাইডে তো ওরাও নাচছে।
তো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে একটু জানিও, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে। তো ওরা আমাদের আবার হাত ধরে টেনে নিল ওদের সঙ্গে নাচার জন্য। তো এই দেখো সবাই মিলে একসঙ্গে শুরু করেছি। তো একটু কমেন্ট করে বলো তোমরা কেমন দেখাচ্ছে আমাদের সব একসঙ্গে আমরা নাচ করছি। তো ভীষণ ভালো লাগছে কিন্তু আমার, কারণ আমি এই প্রথমবার। এত গরম লেগে গেছে নাচ করে, ওকে বললাম আমার একটা আইসক্রিম কিনে দিতে, কিন্তু না, ও দুটো আইসক্রিম কিনে দিল। বলে তোমার যা গরম লেগেছে। তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, চলে এসেছি। তো আমার ভিডিও।